আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স আসছে আগামীকাল সকালে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নিতে ভাড়া করা এয়ার অ্যাম্বুলেন্সটি আগামীকাল মঙ্গলবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে বলে জানা গেছে এবং তাকে বহন করা এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে আসছে, যেটি বিএনপির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এদিকে রাজধানীর মোহাম্মদপুরে মা মেয়েকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা। রাজধানীর মোহাম্মদপুরে একটি বাসায় এক নারী এবং তার কিশোরী মেয়েকে ছুরিকাঘাতে হত্যা করেছে তাদের বাড়ির কাজের মহিলা। পুলিশ জানিয়েছে, আজ শাহজাহান রোডে রেসিডেন্সিয়াল কলেজের উল্টা পাশে অবস্থিত একটি আবাসিক ভবনের পঞ্চম তলায় এমন নির্মম ঘটনা ঘটে। এই ঘটনার পরপরই পুরো এলাকায় পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। এদিকে ক্ষমতা এলে জাতীয় সরকার গঠনের ঘোষণা দিয়েছে জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা যদি দুইশো আসনও এককভাবে জয়লাভ করতে পারি তার হলেও আমরা সরকার গঠন করব না, বরং আমরা জাতীয় সরকার গঠন করব। কারণ জাতীয় সরকার গঠন করলে এটা বাংলাদেশের মানুষের জন্য খুবই উপকৃত হবে। দেশে দুর্নীতি, অস্থিতিশীল পরিস্থিতি সবকিছু ঠিক করার জন্য আমরা এই জাতীয় সরকার গঠন করব বলে ঘোষণা দিয়েছেন তিনি। এবারে জানাবো, গণতান্ত্রিক যাত্রায় যারাই বাধা সৃষ্টি করবে তাদের প্রত্যাখ্যান করবে জনগণ, বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। ভোটাধিকার আদায়ের জন্য দীর্ঘ ষোলো বছর সংগ্রাম করতে হয়েছে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, গণতান্ত্রিক যাত্রায় যারাই বাধা সৃষ্টি করবে তাদের প্রত্যাখ্যান করবে এদেশের জনগণ। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানের হামলায় অন্তত তেইশ জন আফগানিস্তানের সেনা সদস্য নিহত। পাকিস্তান সেনাদের হামলায় আজ আফগান তালেবান সেনা নিহত হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে পাক সংবাদ নিউজ। বেলুচিস্তানে চামান সীমান্তে সব সেনা নিহত হয়েছে বলে একটি সূত্র থেকে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স আসছে আগামীকাল সকালে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডনে নিতে ভাড়া করা এয়ার অ্যাম্বুলেন্সটা আগামীকাল মঙ্গলবার সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসছে বলে বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বলা হয়েছে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি যেন উন্নত চিকিৎসা পান সেই ব্যাপারটি নিয়ে তারা কাজ করছে। বিএনপির পক্ষ থেকে বারবার বলা হয়েছে, ম্যাডামের শারীরিক অবস্থা আর একটু উন্নত হলে তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়া হবে। দীর্ঘদিন ধরে শারীরিক জটিলতায় ভুগছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তাকে নেয়ার জন্য অর্থাৎ বিদেশে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য তার শারীরিক কন্ডিশন যতটা ভালো থাকার কথা ছিল কিন্তু প্রকৃতপক্ষে আসলে অতটা ভালো নেই। তাই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আসলে দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য তার সুস্থ হয়ে ওঠা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য বিএনপির পক্ষ থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য খুবই তৎপরতা চালানো হচ্ছে। এজন্য তাকে কাতারের আমিরের পাঠানো একটি এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা সেবা দেয়া হবে, এমনটাই বিএনপির নেতৃত্ববৃন্দরা ঠিক করেছে। তবে এখন পর্যন্ত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য ব্যবস্থা করা যায়নি, কারণ এই ব্যাপারটি নিয়ে খুবই হতাশার মধ্যে পড়েছেন তারা। পরিবার থেকে এখনও ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারছে না। রাজধানী ঢাকার মোহাম্মদপুরে মা মেয়েকে নির্মমভাবে হত্যা। রাজধানী মোহাম্মদপুরে এক নারী এবং তার কিশোরী মেয়েকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। পুলিশ জানায়, আজ শাহজাহান রোডে রেসিডেন্সিয়াল কলেজের উল্টো পাশে অবস্থিত একটি আবাসিক ভবনে সপ্তম তলায় এই নির্মম ঘটনা ঘটে। নিহত মা লায়লা আফরোজের বয়স আটচল্লিশ এবং তার কন্যা নাফিসা লাওয়াল বিনতে আজিজের বয়স মাত্র পনেরো। নিহতের বিষয়ে তাৎক্ষণিকভাবে বিস্তারিত তথ্য জানা যায়নি। ঘটনাস্থলে থাকা পুলিশের একজন এসআই গণমাধ্যমকে জানিয়েছেন, লায়লার স্বামী এজেট আজিজুল ইসলাম উত্তরার একটি স্কুলে শিক্ষকতা করেন। সকালে তিনি বাসা থেকে বের হন। পরে সকাল সাড়ে দশটার দিকে বাসায় ফিরে স্ত্রী ও মেয়ে লাশ দেখতে পান এবং পুলিশকে খবর দেন। পুলিশ তেজগাঁও বিভাগের উপ কমিশনার ইবনে মিজান বলেছেন, আমরা দুটি লাশ একসঙ্গে পেয়েছি। তবে এই ঘটনায় আমরা ওই বাড়ির গৃহকর্মীকে, অর্থাৎ যে মহিলা ওই বাড়িতে কাজের কাজের মহিলা ছিলেন, তাকে আমরা সন্দেহ করছি। এই ঘটনার পরই ওই কাজের মহিলাকে আর পাওয়া যাচ্ছে না। হয়তো কোনো ব্যক্তিগত মনোমালিন্য থেকে মা মেয়েকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। এই ঘটনার পর পুরো পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। রাজধানী ঢাকার বুকে এই ধরনের একটি ঘটনা ঘটল, সত্যি এতে দেশবাসী আতঙ্কিত হয়ে পড়ল, কারণ এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশের অভ্যন্তরে খুব কমই ঘটেছে। এমন ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে সেই ব্যাপারটি নিয়ে তারা ইতিমধ্যে সেভাবেই কাজ করছে বলে জানানো হয়েছে। এই ঘটনায় পুরো রাজধানী ঢাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড কারো কাম্য নয়। ক্ষমতায় এলে জাতীয় সরকার গঠনের ঘোষণা জামাত আমিরের। আগামীতে ক্ষমতায় গেলে সরকার গঠনের পরিকল্পনার কথা জানিয়েছেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, আমরা জাতীয় সরকার গঠন করব সেই পরিকল্পনা করছি। দুইশো আসনে এককভাবে এককভাবে বিজয় হলেও দেশের স্বার্থ ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে জামাত ইসলাম জাতীয় সরকার গঠন করবে। আজ রাজধানীর গুলশানে ইউরোপীয় ইউনিয়ন ইউএর রাষ্ট্রদূতের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের ব্রিফ করে তিনি এসব কথা বলেন। বৈঠকে ইউ প্রতিনিধিরা রোহিঙ্গা সমস্যার সমাধান, সবার নিরাপত্তা, নির্বাচনী ইশতেহার এবং নির্বাচন পরবর্তী একশো দিনের পরিকল্পনা সম্পর্কে জানতে চান। এ সময় জামাতের আমির তাদের আশ্বস্ত করে বলেছেন, ক্ষমতায় এলে তার দল অন্তর্ভুক্তিমূলক Bangladesh গড়ে তুলবে। তিনি আরও বলেন, আমরা কোনো রাজনৈতিক শক্তিকে বাদ দেব না, দেশের অর্থনীতি পুনরুদ্ধার করব, স্থিতিশীলতা প্রতিষ্ঠা করব, আইনের শাসন প্রতিষ্ঠা করব, দুর্নীতি রোধ করব। এর জন্য আমাদের যা যা করা দরকার, যতটুকু কাজ করা দরকার, যে যে দেশে যাওয়া দরকার, আমরা সবকিছু করতে চাই বলে মন্তব্য করেছেন Bangladesh জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তার একক নেতৃত্বে যদি সরকারে ক্ষমতা আসতে পারে তাও তিনি সরকার নেবেন না। তিনি জাতীয় সরকার গঠন করে দেশের মানুষের স্বার্থ কিভাবে পরিবর্তন করা যায় সেই ব্যাপারটি নিয়ে তারা কাজ করবে এমনটাই মনে করা হচ্ছে। গণতান্ত্রিক যাত্রায় যারাই বাধা সৃষ্টি করবে তাদের প্রত্যাখ্যান করবে জনগণ, বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। ভোটাধিকার আদায়ের জন্য দীর্ঘ ষোলো বছর সংগ্রাম করতে হয়েছে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, গণতান্ত্রিক যাত্রায় যারাই বাধা সৃষ্টি করবে আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো, কারণ আমরা দীর্ঘ সতেরো বছর ধরে দেশে আন্দোলন সংগ্রাম করে আসছি। শেখ হাসিনা স্বৈরাচার ফ্যাসিস্টকে দেশ ছাড়া করার জন্য আমরা অনেক দিন ধরে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে আসছি। এখন নতুন করে যারা বিভিন্নভাবে সবকিছু বাধা দেওয়ার চেষ্টা করছে এদের বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রতিহত গড়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তা না হলে তারা দেশটাকে নিজেদের মতো করে নিজেদের ইচ্ছায় সেভাবে তাবেদারি একটি রাষ্ট্রে পরিণত করতে চাইবে। এসব রাজনৈতিক দলকে এদেশের মানুষ খুব ভালো করেই চেনে। উনিশশো একাত্তর সালে তাদের ভূমিকা ছিল কি, এই বিষয়টি তিনি জানতে চেয়ে জানিয়েছেন, তাদের যে ভূমিকা, এই ভূমিকার কারণে দেশে কখনো আর তাদেরকে ভোট দেবে না। দেশের প্রতিটি মানুষ এখন বুঝতে পারে আসলে দেশ গঠন করলে কাদেরকে ক্ষমতায় প্রয়োজন, তাদেরকেই ভোট দেবে। কোনো ধর্মভিত্তিক সংগঠনের দেশে ক্ষমতায় আসার কোনো ধরনের কোনো স্কোপ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। তার এক বক্তব্যের পর থেকেই পুরো বাংলাদেশে নতুন করে আবার এই ধরনের কর্মকাণ্ড শুরু হচ্ছে। অর্থাৎ বিএনপি জামাত এখন প্রকাশ্যে নিজেদের মতো করে তারা কথা বলছে এবং কাজ করার চেষ্টা করছে। এর আগে যুগপৎ আন্দোলন সহ সমস্ত আন্দোলনে তারা একসঙ্গে থাকলেও এখন নিজেদের ভোটাধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে দুই দল দুই রকমের কথা বলছে। জামাত ইসলাম বলছে জাতীয় সরকার, আর বিএনপি বলছে তারা ক্ষমতায় গিয়ে দেশ পরিবর্তন করবে।